হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আজকে আমরা প্রাথমিকের ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্নগুলো ধরা হয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, যুব দিবস কবে? ভারতে জাতীয় যুব দিবস পালিত হয় বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিনে। সামান্তরিক ও বর্গক্ষেত্রের পার্থক্য বলুন। বর্গক্ষেত্রের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ, কিন্তু সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হলেও কোণগুলো সমকোণ হওয়া বাধ্যতামূলক নয়। এলিমেন্টারি শব্দের বাংলা কি? প্রাথমিক বা মৌলিক। ধ্বনি ও বর্ণের পার্থক্য বলুন। ধ্বনি হলো মানুষের মুখ নিঃসৃত শব্দের ক্ষুদ্রতম অংশ যা কানে শোনা যায়, আর ধ্বনি ধ্বনির লিখিত রূপই বা চিহ্নকে বলা হয় বর্ণ। আন্তর্জাতিক যুব দিবস কবে? বারোই আগস্ট। আন্তর্জাতিক নারী দিবস কবে? আটই মার্চ। ভারতীয় পতাকায় কতগুলি রং রয়েছে? তিনটি, গেরুয়া, সাদা ও সবুজ, আর মাঝখানে নীল রঙের অশোক চক্র থাকে। উৎপাদক কাকে বলে? কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সংখ্যাগুলোকে মূল সংখ্যার উৎপাদক বলে। ভারতের জাতীয় ফুল পদ্ম। মেন্টাল ডিসঅর্ডার বাচ্চাদের কীভাবে চিহ্নিত করবেন? আচরণগত অস্বাভাবিকতা, অকারণে অত্যাধিক জেদ বা রাগ, কথা বলতে অসুবিধা, একা থাকা বা একই কাজ বারবার করার প্রবণতা দেখে চিহ্নিত করা যায়। একটি বরফ গোলা জলে পুষ্ট নদীর নাম গঙ্গা। দ্বীপ ও বদ্বীপের পার্থক্য বলুন। চারিদিকে জলবেষ্টিত ভূখণ্ডকে দ্বীপ বলে, আর নদীর মোহনায় পলি, বালি, কাদা জমে গ্রিক অক্ষর ডেল্টা বা ব এর মতো আকৃতির ভূখণ্ডকে বদ্বীপ বলে। শূন্য বানানটি বলুন। তালবস্য দীর্ঘ দন্তনয় জবলা। প্রতিযোগিতা বানানটি লিখুন। পরফলা তয়সই অঞ্জয়কা গয়সই তয়াকা। উষ্ম বর্ণ কোনগুলো? তালবস্য, মধ্যনস্য, দন্তস্য এবং হ। মেধা পাটেকর নামটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? নর্মদা বাঁচাও আন্দোলন। হাট হাট কবিতাটি বলুন, এই প্রশ্নটা হয়েছিল। বর্গক্ষেত্র এবং রম্বসের পার্থক্য কী? বর্গক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ, কিন্তু রম্বসের বাহুগুলি সমান হলেও কোণগুলো সমকোণ নয়। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ দিন। মনরূপ মাঝি, মন মাঝি। ক্রোরূপ অনল, ক্রোধানল। ইন্টারভিউতে ডেমো দিতে বলা হয়েছিল অব্যয়, সর্বনাম। পরের প্রশ্ন, অ্যাসকর্বিক অ্যাসিড কোন ভিটামিনে পাওয়া যায়? Vitamin C. প্রাথমিক ইন্টারভিউতে ডেমো দিতে বলা হয়েছিল ঘনবস্তুর ধারণা। আর যদি বলে ঘনবস্তু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে এবং যা কিছুটা স্থান দখল করে থাকে তাকে ঘনবস্তু বলে, যেমন বই, ইট প্রভৃতি। প্রাথমিকের ইন্টারভিউ ডেমো দিতে বলা হয়েছিল শূন্য।
এবং ভগ্নাংশ ডেমো দিতে বলা হয়েছিল। পঁচিশ নম্বর প্রশ্ন, তিন বিঘা করিডোর কোথায় আছে? পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ভারত ও বাংলাদেশ সীমান্তে। প্রাথমিক ইন্টারভিউতে ডেমো করতে বলা হয়েছিল সন্ধি সম্পর্কে। পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলা হয়, যেমন দেবযুক্ত আলয় দেবালয়। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। প্রাথমিক ইন্টারভিউতে ডেমো দিতে বলা হয়েছিল স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সম্পর্কে। প্রাথমিক ইন্টারভিউতে আরও দিতে বলা হয়েছিল মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ বা পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে ডেমো। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতে আজ পর্যন্ত জাতীয় আন্দোলন কটা হয়েছে? ভারতে ইতিহাসে অসংখ্য আন্দোলন হয়েছে, যার মধ্যে প্রধান তিনটে হলো অসহযোগ, আইন অমান্য ও ভারত ছাড়ো আন্দোলন। নোবেল কটা বিষয় দেওয়া হয়? ছটি বিষয়: পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসা বিজ্ঞানে, সাহিত্যে, শান্তিতে ও অর্থনীতিতে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিদেশমন্ত্রীর নাম লিখুন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। প্রাথমিক ইন্টারভিউতে ডেমো দিতে বলা হয়েছিল বৃত্তের ধারণা। আর বৃত্ত কাকে বলে? একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা ঘুরে আসে তাকে বৃত্ত বলে। মেঘনাদ সাহা কিসের জন্য বিখ্যাত? জ্যোতির্বিজ্ঞানে তার আবিষ্কৃত তাপীয় আয়নন তত্ত্ব। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ ডেমো দিতে বলা হয়েছিল। রেখা রেখা ও রেখাংশের পার্থক্য কী? রেখার কোনো শেষ বা প্রান্ত নেই, অসীম, কিন্তু রেখাংশের দুটি নির্দিষ্ট প্রান্তবিন্দু থাকে। ইউজিসি এর পুরো নাম ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন। শিরা ধমনী কাকে বলে? ধমনী হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত শরীরে পাঠায়, আর শিরা শরীর থেকে দূষিত রক্ত হৃৎপিণ্ডে ফিরিয়ে আনে। কার্বন ডাইঅক্সাইডের সংকেত সিও টু, অক্সিজেনের সংকেত ও টু। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম শ্বেতকণ্ঠ মাছরাঙা। লাস্ট প্রশ্ন, শিক্ষা ও জ্ঞানের মধ্যে পার্থক্য কী? শিক্ষা হলো জ্ঞান অর্জনের প্রক্রিয়া বা মাধ্যম, আর জ্ঞান হলো সেই শিক্ষার সারমর্ম যা বাস্তব জীবনে প্রয়োগ করা হয়।